আসসালামু আলাইকুম। দেখেন আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আছি। দেখতে পারতেছেন সমুদ্রের তর্জন গর্জন আর বড় বড় ঢেউগুলা। অবশ্য মোবাইলে ঢেউগুলা খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে ঢেউগুলো অনেক বড়, কাছ থেকে না দেখলে বোঝা যায় না। তো এখন গরমকাল হওয়ায় পর্যটন খুবই কম। আগামী শীতকালে প্রচুর পরিমাণে পর্যটক আসবে বলে ধারণা করা হচ্ছে। আমি এটা ঘুরতে আইছি গরমের ভিতরেই একটু প্রশান্তির খোঁজে। দেখেন এদিকে অনেক পর্যটক আছে, তারপরেও সময় হিসেবে এটা যথেষ্ট না। তো দেখেন কত বড় বড় ঢেউ, এখানে অনেক মানুষ হয়েছে। এখন এদিকে ছোট ছোট কিছু বাচ্চা পোলাপান। ওই পাশটা এখন পার হব কিভাবে? লাফ দিয়েছি, লাফ দিয়ে পার হলাম। এখন সামনের দিকে যাচ্ছি। ওমা, গরমে আমার একদম আর হাঁটতে ইচ্ছা করতেছে না। অনেক ঘোরাঘুরি করছি, অনেক হাঁটাহাঁটি করছি, তারপরেও এখন আপনাদের দেখেন একটা ঘোড়া, ঘোড়ায় করে আপনারা ঘুরতে পারবেন এখানে আসলে। ঘোড়ায় ঘুরতে চাইলে চলে আসুন এখানে। একা একা ঘুরতে আসা এর চাইতে বোকামি আর আসলে কিছু নাই। কিছুটা সময় ভালো লাগলেও এখন খুবই বিরক্ত লাগতেছে, প্রচণ্ড গরম। এত গরমে আসলে সিরিজে ঘোরা যায় না। দেখেন আধুনিকতার নামে দেখেন কিছু মানুষ, এই যে দেখেন বাচ্চার প্যাম্পাস এখানেই ফেলে দিয়েছে। মানে সাধারণ একটা জ্ঞান কাণ্ড তাদের নাই।
এদিকে অনেক পর্যটক আছে, তবে আসলে এই সংখ্যাটা একদমই কম। কক্সবাজার সমুদ্র সৈকতের মতো জায়গায় এত কম সংখ্যক পর্যটক আসলে কাম্য না। আজকে আসলে অফিসিয়াল ডে, অফিসিয়াল ডেতে সি বিচে পর্যটকের আনাগোনা কম থাকে। ছুটির দিনে বিশেষ করে শুক্রবারে এবং শনিবারে প্রচুর পরিমাণে পর্যটক দেখা যায়। আর শীতকালে তো পর্যটকের অভাব নাই, অন্ত থাকে না, কোথাও পা ফেলানোর মতো জায়গা থাকে না, এত পরিমাণে পর্যটক আসে শীতকালে। এদিকে পর্যটক দেখা যাচ্ছে বেশ কিছু। এখন এদিক দিয়েই যাচ্ছি। এদিকে দেখেন গোসল করার জন্য অনেক পর্যটক নামছে পানিতে। দেখেন ঢেউগুলা ভালো লাগার মতো, সব পোজ দিচ্ছে। পর্যটকের সংখ্যা একবারেই কম, হাতে গোনা যায় এরকম। এদিকে সামনে আর যাব না, ব্যাক করতে হবে। দেখি এই পাশ দিয়ে উপরে ওঠা যায় কিনা। দেখেন এদিক দিয়ে এখন উপরে উঠে যাব। ঘোরাঘুরি আর ভালো লাগতেছে না, বাসায় চলে যাব।
ক্লান্ত লাগতেছে অনেক। আপনারা ঘুরতে আসলে এই গরমের সময় না এসে শীতের সময় আসবেন। শীতের সময় অনেক আনন্দ হয়। এছাড়াও আপনারা চেষ্টা করবেন গ্রুপিং করে আসতে, কমপক্ষে পাঁচজন, সর্বনিম্ন হলেও পাঁচজন আসবেন, তাহলে এনজয় করতে পারবেন এবং বাসা ভাড়ার ক্ষেত্রেও আপনাদের সেভ হবে। আজ এ পর্যন্তই।